বিজনেস ম্যাথমেটিক্সে অনেক সময় এমন কিছু সংখ্যা আসে যেগুলোর মধ্যে বাস্তব আর কাল্পনিক দু ধরনের অংশ থাকে, যেমন A + ib আকারে। এটা দেখতে কঠিন মনে হলেও এটা আসলে খুবই সহজ একটি বিষয়। আপনি যদি বুঝতে পারেন যে আই কি এবং এ এর সাথে আই এর কি সম্পর্ক, তাহলে এইটা সহজে আপনি সমাধান করতে পারবেন। তো আজকে আমরা একদম সহজভাবে শিখব কিভাবে A + ib আকারে অঙ্কগুলো সমাধান করে কিংবা কিভাবে A + ib আকারে প্রকাশ করে। তো এখানে তিনটা প্রশ্ন দেখতে পারছেন। আজকে আমি প্রথম ক্লাসে A + ib আকারে প্রকাশ করো nine minus seven i divided by two minus three i, এইটা নিয়ে আলোচনা করব। পরবর্তী দুইটা ক্লাসে আমি এই দুইটা ম্যাথ নিয়ে আলোচনা করব এবং তারও পরবর্তীতে আরও একটু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে তোমার কাছে চলে যায়। তো চলুন শুরু করে দিই। Problem one, A plus I B আকারে প্রকাশ করো nine minus seven i divided by two minus three i. এখানে A + ib আকারে প্রকাশ করতে না বলেও এমনও বলতে পারতো যে সরল করো। এখন আমরা কিভাবে বুঝবো এটা A + ib আকারে প্রকাশ করতে হবে? প্রশ্নে যদি আই থাকে, এই যে সাতের পরে আই রয়েছে, তিনের পরেও আই রয়েছে। এখন আমরা যে কোনো সময় অঙ্ক করার সময় ধরি এক্স ধরি, ওয়াই ধরি, কিন্তু কখনো আমরা আই ধরিনি, কারণ আইটা হলো যে কাল্পনিক একটি মানের দ্বারা বোঝায়, সেহেতু আমরা আই ধরিনি। তো আইটা মূলত এই যে A + ib আকারে প্রকাশের ক্ষেত্রে ব্যবহার হয়। এখানে প্রশ্নটা তুলে নিলাম nine minus seven i divided by two minus three i. দ্বিতীয় লাইনে আমরা এর যে নিচেই যে মানটা থাকবে, এখানে নিচে মান রয়েছে টু মাইনাস থ্রি I, এর যে চিহ্ন রয়েছে মাইনাস চিহ্ন, এর বিপরীত চিহ্ন অর্থাৎ প্লাস দিয়ে আমরা উপরে আর নিচেই গুণ করব। তাহলে টু মাইনাস থ্রি I আমরা গুণ করব টু প্লাস থ্রি I দ্বারা, two plus three i two plus three i. এখন two plus three i two plus three i যদি কেটে দিই আমরা, তাহলে দেখো যে উপরের এইটা আমরা ফেরত যেতে পারছি, তাহলে অঙ্ক সমাধান আছে। তৃতীয় লাইনে আমরা এই যে নয়ের সাথে দুই প্লাস তিন আই গুণ করব, মাইনাস সাথে সাথে দুই প্লাস তিন আই আরেকবার গুণ করব। তো প্রথমে নয় দুগুণে আঠারো, নয়ের আগে প্লাস তিনের আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তিন নং সাতাশ, সাতাশ আই, সাতের আগে মাইনাস দুইয়ের আগে প্লাস, সাত দুগুণে চোদ্দ, মাইনাস চোদ্দ আই.
সাতের আগে মাইনাস, তিনের আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস তিন সাতা একুশ I square. এই যে I square কেন হলো, এখানে সাতের এখানেও আই আছে, তিনের এখানেও আই আছে, এই দুইটা মিলে I square হয়েছে, আর তিন সাতা একুশ। নিচের অংশটা দেখো যে two minus three i, two plus three i, এই টুকে যদি আমরা এ ধরি এবং থ্রি আইকে যদি আমরা বি ধরি তাহলে এই সূত্র লিখতে পারি কিনা যে A square minus B square. এই সূত্রটা দেখো, A square minus B square আমরা কি লিখি, A plus B into A minus B. তাহলে এই যে টু এ, তাহলে A three I B, three I B, তাহলে A plus বি আর এটা এ মাইনাস বি। এবার চতুর্থ লাইনে চলে আসলাম আমরা। এবার আঠারোতে আঠারো, সাতাশ থেকে চোদ্দ বাদ দিলে হয় তেরো আই, এখানে বড় সংখ্যা সাতাশ, তাহলে সাতাশের আগে প্লাস, তেরোর আগেও প্লাস, মাইনাস একুশ। এখন বিজনেস ম্যাথমেটিক্সের সহ অন্যান্য ম্যাথে আই স্কোয়ারের একটি ফর্মুলা আছে, I square সমান সমান মাইনাস ওয়ান, তাহলে I square সমান সমান মাইনাস ওয়ান, এটা অবশ্যই ব্র্যাকেটে দিতে হবে যেহেতু আইটা একুশের সাথে গুণ অবস্থায় আছে। তো আমরা সাইডে এরকম নোট দিয়ে দেবো I square equal minus one, আর নিচেরটা দুই দুগুণি চার মাইনাস তিন তিরিকে নয়, যেহেতু তিনের স্কোয়ার নয়, আর I square মানে কি, I square হলো মাইনাস ওয়ান। তারপরে আঠারো প্লাস তেরো আই, এই যে মাইনাস ওয়ানের সাথে যদি মাইনাস একুশ ওয়ান গুণ করি তাহলে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাস একুশ, প্লাস একুশ, আর নিচে হবে ফোর, মাইনাস নয়ের সাথে মাইনাস এক গুণ করলে হয় প্লাস নয়, মাইনাসে মাইনাসে প্লাস নয় একে নয়। এরপরে আঠারো আর একুশ যোগ করলে হয় আমাদের উনচল্লিশ যোগ এক তেরো আই, নয় চার তেরো, তেরো দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমরা এই যে এইটা যদি আলাদা করে দিই, এটা যদি আলাদা করে দিই, এটা যদি আমরা এভাবে লিখি যে উনচল্লিশ বাই তেরো প্লাস এই যে আইটা রয়েছে এই আইটা আমরা এখানে লিখবো আই তেরো উপরের তেরো বাই তেরো। আচ্ছা এইটা যদি আমরা যোগ করি, এটা আমরা যোগ করি, ধরো যে এই লাইন আছে, এই লাইন থেকে আমরা এই লাইনে যাব, তাহলে তেরো আর তেরো লসাগু কত হয় তেরো, তেরোর সাথে তেরো ভাগ করলে এক হয়, উনচল্লিশের সাথে এক গুণ করলে উনচল্লিশ, এই যে প্লাস প্লাস তেরোর সাথে তেরো ভাগ করলে তেরো, এবার এই আইটা রয়েছে উপরে, এটা আয়ের সাথে তেরো বাই তেরো গুণ অবস্থায় আছে, তাহলে আয়ের সাথে তেরোটা গুণ অবস্থায় আছে, তাহলে তেরো গুণ এক, যেহেতু তেরোর সাথে তেরো ভাগ করলে এক হয় সেহেতু একের সাথে তেরো আই গুণ করলে তেরো আই। দেখো আমি এই লাইন থেকে উপরের লাইনে যেতে পারছি, তাহলে এটা অবশ্যই সঠিক আছে। এবার এর নিচে আমরা লিখে দেবো থ্রি প্লাস I one, এখন তিন তেরো উনচল্লিশ আর প্লাস তো প্লাস তেরো একে তেরো, এখানে এক দিলেও চলে না দিলেও চলে। দেখো আমরা এটা লিখতে পারি যা A + ib আকারে প্রকাশ, এই থ্রিকে আমরা এ ধরেছি আর এই ওয়ানরে আমরা বি ধরেছি। আশা করি বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাস তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।